রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ইদলপুরে এখানে আমাদের ইসিপি কংক্রিট ব্লক দিয়ে দেখুন একটি রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে, যেখানে ব্যবহার করা হচ্ছে আমাদের ইসিপি কংক্রিট হলো ব্লক। এই যে দেখুন ইসিপি কংক্রিট হলো ব্লক দিয়ে আমাদের এই স্ট্রাকচারটি নির্মাণ করা হবে। এটি একটি মূলত একতলা লোড বেয়ারিং ওয়াল স্ট্রাকচার। আজকে এই স্ট্রাকচারের ফাউন্ডেশন অর্থাৎ আরসিসি স্ট্রিপ ফুটিং কাস্টিং করা হচ্ছে। তো আরসিসি স্ট্রিপ ফুটিংগুলো করা হয় বা যে কোনো ধরনের স্ট্রাকচারের ফাউন্ডেশন খুব একটি সেন্সিটিভ একটি বিষয়, এটি খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো স্ট্রাকচারের জন্য ফাউন্ডেশন যদি আপনার সঠিক না হয়, ফাউন্ডেশনের মধ্যে যদি আপনার ভুল থেকে যায়, সেই স্ট্রাকচার যে কোনো সময় কলাপস করতে পারে আপনার। সেক্ষেত্রে আপনার ফাউন্ডেশনের দিকে খুবই গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখবেন। এই যে দেখুন ফাউন্ডেশনের ক্লিয়ার কভারিং, হ্যাঁ, ফাউন্ডেশনের যে রিভারগুলো প্লেসমেন্ট করা হয়, এই ফাউন্ডেশনের ক্লিয়ার কভারিং মনে রাখবেন খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই যে দেখুন এই স্ট্রিপ ফুটিংটি করা আছে, এর পাশে ক্লিয়ার কভারিং। মাটির নিচে যদি কোনো কাজ করা হয় রডের, সেখানে অবশ্যই ক্লিয়ার কভারিং 2.5 থেকে 3 ইঞ্চি কম্পালসারি আপনাকে রাখতে হবে ইঞ্জিনিয়ারিং থাম্ব রুল অনুযায়ী, এটি আপনারা মাথায় রাখবেন। এবং এর নিচে রডের নিচে ক্লিয়ার কভারিং দেখুন, এই যে 3 ইঞ্চি সিসি ব্লক করা আছে, এখানে 3 ইঞ্চি সিসি ব্লক এখানে বানানো আছে, যাতে রডের নিচে ক্লিয়ার কভারিং এক্সাক্ট আমরা পাই। এখানে দেখুন, এবং এর পাশে ক্লিয়ার কভারিং রাখা হয়েছে, এই যে দেখুন 2.5 থেকে 3 ইঞ্চি পাশ দিয়েও ক্লিয়ার কভারিং আছে। এই ক্লিয়ার কভারিং খুবই একটি গুরুত্বপূর্ণ। ক্লিয়ার কভারিং যদি আপনারা ফাউন্ডেশনে ঠিক না রাখেন, এই রড আপনার দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে। দেখা যাবে যে আপনার বিল্ডিংয়ের নির্দিষ্ট মেয়াদকাল পর্যন্ত এই রড টিকে থাকবে না আপনার। এতে করে আপনার আর্থিক দণ্ড বা আর্থিকভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন এখানে ভার্টিক্যাল রিভারগুলো দেখুন প্লেসমেন্ট করা আছে সুন্দরভাবে। এই ভার্টিক্যাল রিভারগুলো কিন্তু এখানে স্ট্রাকচারাল অ্যানালাইসিস করে কোথাও 12 মিলি, কোথাও 10 মিলি, কোথাও 16 মিলি, কোথায় কোন রডটি ব্যবহার করতে হবে, কত মিলি ডায়ার এবং কত স্পেসিং, কোন স্পেসিংয়ে এই ভার্টিক্যাল রিভারগুলো আপনার ব্যবহার করতে হবে, এটি সম্পূর্ণ বিষয় হচ্ছে স্ট্রাকচারাল অ্যানালাইসিস। স্ট্রাকচারাল অ্যানালাইসিস করার মাধ্যমে এই বিষয়গুলো চলে আসে, এই সেকশনগুলো বা এই রডের সাইজগুলো। দেন এটাকে আপনারা এইভাবে ইউজ করবেন। এটি মুখস্থ কোনো বিষয় না, মুখস্থ করে যে আমি এখানে দেখলাম এরকম এই রড এইভাবে দেয়া আছে, এইরকমভাবে ব্যবহার করবেন। এক একটা বিল্ডিংয়ের জন্য, এক একটা স্ট্রাকচারের জন্য এক এক রকমভাবে ইউজ করতে হবে আপনাকে। স্ট্রাকচারাল অ্যানালাইসিসের উপরে এটি ডিপেন্ড করে। আপনারা এটা মুখস্থ কোনো বিষয় নয়, আপনারা কখনোই নিজে নিজে এগুলো করতে যাবেন না এভাবে। আপনার একজন ভালো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে অ্যানালাইসিস আসবে, সেখান থেকে আপনারা সেই রিভারগুলো প্লেসমেন্ট করবেন ঠিক সেভাবেই স্ট্রাকচারাল ডিজাইন অনুসারে। কখনো এইগুলোর ক্ষেত্রে আপনারা কম্প্রোমাইজ করবেন না। এই যে দেখুন এখানে রিভারগুলো ইউজ করা আছে, এগুলো নির্দিষ্ট স্পেসিং আছে, কোথাও তিনটি রিভার আছে, কোথাও দুটি রিভার আছে, কোথাও একটি করে রিভার আছে। প্রত্যেকটির একটি স্ট্রাকচারাল ডিজাইন অ্যানালাইসিস আছে। কেন আমরা এটা এই সিঙ্গেল রিভার ইউজ করলাম, কেন তিনটি রিভার ইউজ করলাম, কোথাও দুটি রিভার ইউজ করলাম, প্রত্যেকটি অ্যানালাইসিস আছে। তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো খুবই সেন্সিটিভলি খেয়াল করবেন, তা নাহলে আপনার বিল্ডিং যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ধরনের আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারে।